দুনিয়ার কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য আমি এমনটা করি নাই রে মালি আমি আমার সন্তানটাকে নামাজি মানানোর জন্য এমন করছি আজকে যদি আমার সন্তান যাই নামাজের নিচে চিনি না পায় গো আমার সন্তান আমাকে মিথ্যাবাদী বলবে বলবে মা আমার সাথে নাটক করছে মানিক রে তুমি তো ইচ্ছে করলে সব কিছু করতে পারো তুমি তোমার গাম্বার মুসাকে তোর পাহাড়ে নিয়েছ তোর পাহাড় জলে পুরে চার খার হয়ে গেছে তোমার গাম্বারের একটা পশম পুরে নাই অমালি তোমার খলিল ইব্রাহিমকে আগুনে বসিয়ে বসিয়ে তুমি জান্নাতি খাবার খাওয়াইছো সুবহানাল্লাহ যারা বলেন মালিক রে তুমি আমার ডাকে একটাবার সাড়া দাও তুমি আমাকে বেয়জ্জতি করার মওলা আজকে যদি আমার সন্তান চিনি না পায় মালিক আর কোনো দিন আমার সন্তান চিনি নামাজ পড়বে না বাজান মাওলা কেমন যেন বান্দির ডাকে সারা দিয়ে দিয়েছে আমার মাওলা কেমন যেন ডেকে বলতেছেন বান্দিরে। বাজান মা যখন কান্না করতে করতে চোখ ভাসিয়ে ফেলেছে বিকেলবেলা যখন বাজান নামাজটা শেষ করে আসল দিয়ে চোখ দুটা মুস্তে মুছতে বাড়ির দিকে চলে যায় দৌড়ায় যখন যায় নামাজের নিকট চলে গেছে বাজান গিয়া দেখে সন্তান যায় নামাজে নাই জানালা দিয়ে তাকে দেখে গো বাবা সন্তান বাহিরে চিনি খাইতেছে আর আনন্দে খেলা করতেছে এই কথা যখন কুতুবউদ্দিন শুনেছে সাথে সাথে ডেকে বলে মা তুমি কি আজকে নতুন করে জানো না কি তুমি কি জানো না প্রত্যেক দিন আমার মৌলা আমাকে সিনিতান দান করেছে মা তবে একটা কথা তোমাকে আমি বলে দেই গো তুমি বাড়িতে থাকলে চিনিতে এত মজা লাগে না তাকায় দেখো আজকের চিনিতে আজকে আরো বেশি স্বাদ লাগে সোহান আল্লাহ বাজান কিতাবে লেখে ওই মা যখন ওই পুটলা থেকে এক দু এক কয়েকটা কুয়া চিনি মুখে লাগাইছে বাবা তাকে দেখে এই চিনি দুনিয়ার কোনো চিনি না এই চিনি হইল মালিকের জান্নাতি চিনি ও আমার জমা পায়রা রে সন্তানদেরকে সামসুলুলম কওমি মাদ্রাসায় ভর্তি করেছেন বাজান আপনার সন্তানের জন্য যদি মালিকের কাছে কান্না করতে পারেন আপনার সন্তানও একজন জুকশ্রেষ্ঠ আল্লাহওয়ালা হয়ে যাবে মা যখন আল্লাহর কাছে বারবার কান্না করতেছিল রে মালিক তুমি আমার সন্তানটারে কবুল করে নাও এই সন্তানকে আল্লাহ এমন কবুল করছে বাবা هي संतानটা جوك শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারের লক্ষ কোটি শুক্র সুযোগ যে মহান রবুল আলমিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে জামিয়া রহমানিয়া সামসুল কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত সবক এফতেতার অনুষ্ঠানে আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন সুখিয়াতন বলি আলহামদুলিল্লাহ হজরতে আলোচনা করতেছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে মধু সংগ্রহ করতে গেলে তিন তিনজন লোকের প্রয়োজন হয় এটারই মেশাল দিচ্ছিলেন সংক্ষিপ্ত সময়ের কারণে বিস্তারিত আলোচনা করেন নাই আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করি মনে করি ভর্তি করে দিয়েছি আমার দায়িত্ব শেষ এখন উস্তাদদের সব দায়িত্ব কিন্তু এটা আমাদের গলত একটা সিদ্ধান্ত এবং মনোভাব আমার বাচ্চা আমি মাদ্রাসায় ভর্তি করিয়েছি এই পর্যন্তই যে আমার দায়িত্ব শেষ এমন না কারণ কি জানেন আমার চোখের সামনে বহু ছাত্র এমন দেখেছি বাবা মা বহু আশা করে তার সন্তানকে ট্রাণ নিয়ে এরপরে দেখা যায় কাঠিপুস্টা নিয়ে মাদ্রাসায় দিয়ে গেছে কিছুদিন পরেই ছাত্র আর মাদ্রাসায় পড়তে চায় না কেন পড়তে চায় না কোনো কিছুর অভাব নাই কারণটা কি বলে কারণ হল বাচ্চা তো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি এখন রবের কাছ থেকে কবুল করানোর দায়িত্ব হলো আমার কিনা জোরে বলেন গভীর রাতে কান্না করে মালিকের কাছে দোয়া করতে হবে মালিক আমার সন্তান আমি জামিয়া রহমানিয়া সামসুল মাদ্রাসায় ভর্তি করেছি মালিক আমার তো বড় আশা আমার সন্তানটা হাফেজ হবে আমার তো বড় আশা আমার সন্তানটা আলেম হবে আমার তো বড় আশা আমার সন্তানটা মুফতি ইয়াসুর রহমান জিহাদের মতো হবে মালিক তুমি আমার সন্তানটা কবুল করে নাও বেজান এইভাবে যদি দোয়া করতে পারেন ইনশাল্লাহ একটা দিন দেখবেন আপনার সন্তানের মেধা কম হতে পারে আপনার সন্তান গভীর ছাত্র হতে পারে কিন্তু কবুল করবেন কে আর জোরে বলেন কে আল্লাহ কবুল করে নিলে যত গভীর হোক না কেন যত মেধাহীন হোক না কেন দেখবেন একটা সময় সে জামানার সবচাইতে বড় একজন আলেম মুজাদ্দিদ হয়ে যাবে ঠিক কেনা জোরে বলেন তো কবুল করেন দায়িত্ব হলে আমার মালিকের কাছে সন্তানকে নিয়ে কান্দতে হবে তুমি আমার সন্তানটাকে কবুল করো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই উনি বলেন আমার মা আমার জন্য কতটা কষ্ট করেছেন বলে আমি যখন একেবারে ছোটো আমার মা হঠাৎ করে বলতেছেন কুতুবউদ্দিন এ বাবা জি মা বাবা তোমার তো নামাজ পড়ার দরকার আমরা না মুসলমান বলে মা নামাজ পড়লে কি হবে এখন মা মনে মনে চিন্তা করে সন্তানকে যদি নেককার বানাইতে হয় সন্তানকে যদি নামাজে বানাতে হয় তাহলে কিছু কৌশল অবলম্বন করতে হবে এখন মা ডেকে বলতেছে বাবা তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তালা তোমাকে চিনি দান করবেন সোহান আল্লাহ বলেন বলে মা এটা কেমনে বলে তুমি না চিনি অনেক পছন্দ করো বলে হ্যাঁ বলে নামাজের পরে যাই নামাজ উল্টাবে দেখবে আল্লাহ তালা তোমার জন্য চিনি রেখে দিছেন চিনি আসলে রাখবে কি মা কেন সন্তান যেন চিনি আসে নামাজ পড়ে সন্তান এবার নামাজের পরে যখন জয় নামাজ উল্টাই সে নামাজের নিচে দেখে এক পুটলা চিনি রাখা সন্তান এবার চিনি খায় আর বলে আল্লাহই ভালো মা পচা মায়ের কাছে চিনি চাইলে মা দিতে চায় না আল্লাহর নামাজ পড়লে আল্লাহ দেয় আল্লা সরে বলেন অ মা এরপরে আবার কোন নামাজ বলে আসরের নামাজ বলে আসরের নামাজ পড়লে কি আল্লাহ দিবে বলে হাঁ দিবে আসরের পরে আবার চিনি খায় আবার মাগরিবের অপেক্ষায় থাকে মাগরিবের পরে আবার চিনি খায় এশারের পরে খায় বলে মা এই ফজর প্রত্যের সময় তো আমি ভাজ পাই না আলাপ পাই না তুমি আমাকে একটু জাগায় দিও বাজান এমনি এই সন্তান পাঁচ অক্ত নামাজি হয়ে গেছে এক মাস দুই মাস যাওয়ার পরে এই মা একদিন তার বাবার বাড়িতে গিয়েছে কোনো একটা কাজে তার উদ্দেশ্য ছিল জোহরে নামাজ পড়ে গেলাম আসরের আগে আবার চলে আসব। কারণ যাই নামাজের নিচে তো চিনি রাখতে হবে সন্তান নামাজের পরে চিনি না পাইলে সন্তান তো নামাজ পড়বে না কিন্তু বাজান ঘটনাক্রমে আসরের আজান তার বাবার বাড়িতে দিয়ে দিয়েছে কিন্তু সন্তান তোর নামাজের দিকে এতটাই এক্সপার্ট হয়ে গেছে আজান দিতে দেরি করে নামাজের জোরে বলেন এবার যখন নামাজের সময় হয়ে গেছে মা টেনশনে পড়ে গেছে আয় হায় এখন কি করি যাই নামাজের নিচে যদি আমার সন্তান আজকে চিনি না পায় তাহলে তো আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে আমার সন্তানের কাছে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব বাজান মা এবার আসর নামাজটা পড়ে যাই নামাজে বসে মালিকের দরবারে দুই হাত উঠায় বলে মালিক আ মালিক তুমি আমার ইজ্জতটা রক্ষা করতে পারো না মালিক মালিক রে আমার সন্তানটাকে তো নামাজি বানানোর জন্য এমন নাটক করছিলাম দুনিয়ার কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য আমি এমনটা করি নাই রে মালি বলেন আমি আমার সন্তানটাকে নামাজি মানানোর জন্য এমন করছি গো আজকে যদি আমার সন্তান যাই নামাজের নিচে চিনি না পায় গো আমার সন্তান আমাকে মিথ্যাবাদী বলবে বলবে মা আমার সাথে নাটক করছে মানিক রে তুমি তো ইচ্ছে করলে সব কিছু করতে পারো তুমি তোমার পাই গাম্বার মূসাকে তোর পাহাড়ে নিয়েছো মালি তোর পাহাড় জলে পুরে চার হয়ে গেছে তোমার পাইগাম্বারের একটা পশম পুরে নাই অমালিক তোমার খলিল ইব্রাহিম আগুনে বসিয়ে বসিয়ে তুমি জান্নাতি খাবার খাওয়াইছো সুবহানাল্লাহ जरा বলেন মুসার সাথে কইলা কথা তোর পাহারে নিয়া আমার সাথে কই বাণী কথা জিনামাঝে বইয়া মফত রি তুমার খলি নি ব্রহীমের সাথে কইলা কথা আগু নেতেন আমার সাথে কইবাণী কথা জাইনা মাঝে বইয়া তুমিলি তোমার হাবিবের সাথে কইলা কথা আসমানে তানি আয় আল্লাহু আকবার জোরেবারে তোমার হাবিবের সাথে কইলা কথা নিয়া আমার সাথে কই পানি কথা যাই না মাঝে বইয়া মালিক রে তুমি আমার ডাকে একটা বার দাও তুমি আমাকে বেজ্যুতি করোনার মাওলা আজকে যদি আমার সন্তান চিনি না পায় মালি আর কোনোদিন আমার সন্তান চিনি নামাজ পড়বে না বাজান মাওলা কেমন যেন বান্দির ডাকে সারা দিয়ে দিয়েছে আমার মাওলা কেমন যেন ডেকে বলতেছেন বান্দির আমায় তুমি কেন পুরন করব চাহিদা তোমার ওয়াদা দিলাম পুরন কর চাহিদা তো মার বাজান মা যখন কান্না করতে করতে চোখ ভাসিয়ে ফেলেছে বিকেলবেলা যখন বাজান নামাজটা শেষ করে আসল দিয়ে চোখ দুটা মুস্তে মুছতে বাড়ির দিকে চলে যায় দৌড়ায় যখন যায় নামাজের নিকট চলে গেছে বাজান গিয়ে দেখে সন্তান যাই নামাজে নাই জানালা দিয়ে তাকে দেখে গো বাবা সন্তান বাহিরে চিনি খাইতেছে আর আনন্দে খেলা করতেছে হ্যাঁ কুতুবুদ্দিন বাবা তুই কোথায় চিনি পাইছো রে বাজানে কথা যখন কুতুবুদ্দিন শুনেছে সাথে সাথে ডেকে বলে মা তুমি কি আজকে নতুন করে জানো নাকি তুমি কি জানো না প্রত্যেকদিন আমার মৌলা আমাকে চিনি দান করে হো তবে একটা কথা তোমাকে আমি বলে দেই গো তুমি বাড়িতে থাকলে চিনিতে এত মজা লাগে না দেখো আজকের চিনিতে আজকে আরো বেশি স্বাদ লাগে কিতাবে লেখে ওই মা যখন ওই পুটলা থেকে এক কয়েকটা কুয়া চিনি মুখে লাগাইছে বাবা তাকায় দেখে এই চিনি দুনিয়ার কোনো চিনি না এই চিনি হইল মালিকের জান্নাতি চিনি ও আমার জোমা পায়রা সন্তানদেরকে সামসুল উলুম কওমি মাদ্রাসায় ভর্তি করেছেন বাজান আপনার সন্তানের জন্য যদি মালিকের কাছে কান্না করতে পারেন আপনার সন্তান একজন যুগ শ্রেষ্ঠ আল্লাওয়ালা হয়ে যাবে মা যখন আল্লাহর কাছে বারবার কান্না করতেছিল রে মালিক তুমি আমার সন্তানটারে কবুল করে নাও এই সন্তানকে আল্লাহ এমন কবুল করছে বাবা এই সন্তানটা যোগ শ্রেষ্ঠ আল্লাহর হয়ে গেছে রে তোমার সন্তানের জন্য যদি তুমি এমন দোয়া করতে পারো আমারও মৌলা তোমার চোখের পানে রুচি নাই তোমার সন্তানটাকে একদিন যোগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দিতে পারেন কি পারেন না আর জোরে বলেন পারেন কি পারেন না এই জন্য কান্নার আমল জারি রাখার দরকার আছে না নাই কান্নার আমল জারি রাখতে হবে মালিকের কাছে কান্না করতে হবে মালিক আমার সন্তানটাকে তুমি হাফেজ কোরআন বানায় দাও আমার সন্তানটাকে তুমি চোখ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দাও মালিক তুমি যদি কবুল না করো আমার সন্তানকে কে কবুল করবে মালিক আমার তো শক্তি নাই এইভাবে যদি কান্না করতে পারি আল্লাহ তালা দেখবেন একটা সময় আপনার সন্তানকে কবুল করে নিয়েছেন আল্লাহ তালা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে যোগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা হাফেজ কোরআন আলেম হওয়ার তৌফিক দান করেন আমিনা والحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته